শিশুর স্মৃতিশক্তি বাড়ানোর ৭ উপায়। শিশুদের নিয়ে অভিভাবকদের মূল অভিযোগ, তারা পড়ালেখায় অমনোযোগী। কোনো কোনো মা বাবার আক্ষেপ, সন্তান পড়া মনে রাখতে পারে না। সব শিশুর স্মৃতিশক্তি সমান হয় না। যাদের স্মৃতিশক্তি দুর্বল তাদের সেটি প্রখর করারও কিছু কৌশল আছে। আসুন জেনে নিই শিশুদের স্মৃতিশক্তি বাড়ানোর করণীয় সম্পর্কে। প্রথমত, শিশুকে প্রশ্ন করতে শেখান, যেন আপনার শিশুর মধ্যে কোনো কিছু জানার আগ্রহ তৈরি হয়। যত প্রশ্ন করবে ততই বিষয়টি গভীরভাবে উপলব্ধি করবে সে, ফলে শিশুর স্মৃতিশক্তি শক্তিশালী হয়ে উঠবে। দ্বিতীয়ত, শিশু যা শিখছে সেগুলো দিয়ে তাকে ছড়া বা কবিতার ছন্দে শেখান। মানুষের মস্তিষ্ক ছন্দ মনে রাখতে পারে দ্রুত। ছড়া কিংবা কবিতার মতো করে শেখালে সে তাড়াতাড়ি সবকিছু মনে করতে পারবে। তৃতীয়ত, শিশুর স্মৃতিশক্তি বাড়াতে লাইব্রেরি ও মিউজিয়ামে নিয়ে যান। তাকে এক জায়গায় বসিয়ে পড়াবেন না, বরং ঘুরতে ঘুরতে শেখান। লাইব্রেরিতে নিয়ে গিয়ে বই দেখাতে পারেন, মিউজিয়াম বা আর্ট গ্যালারিতেও নিয়ে যান। চতুর্থত, বিভিন্ন বিষয় শিশুর সঙ্গে আলোচনা করতে হবে। তারা কি ভাবছে তা জানতে চান। এভাবে তাদের চিন্তাধারার যেমন উন্নতি হবে, তেমন স্মৃতিশক্তিও বাড়বে। পঞ্চমত, শিশুকে কিছু শেখানোর সময় ছবির ব্যবহার করুন, তাহলে শিশুর মনে রাখতে সুবিধা হবে। ষষ্ঠত, বাবা মা, বন্ধুবান্ধব ও ভাই বোনের কাছ থেকে শিশু অনেক কিছু শেখে। সে যা শিখছে সেগুলো সম্পর্কে জানতে চান। আপনাকে বোঝানোর মাধ্যমে শিশুর স্মৃতিশক্তি বাড়বে। সপ্তমত, শরীর চর্চা। শরীর ও মন দুই ভালো রাখে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। রোজ শিশুকে শরীর চর্চা করার জন্য উৎসাহিত করুন। এমন সব গুরুত্বপূর্ণ ও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।